ভাইয়া বেড়ি তিকে
ইতি আগুন আগুন।
এ বেড়ি,
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
বুঝি আগুন।
বেডি কস কারে রে ও?
সবার দিছেন কিনলে
তুই এতিরে বেডি কস কিল্লাই? এতি আগুন আগুন।
কি কন, এটি তো বুড়ো হয়ে গেছে।
সোবার আল্লাহ
কয় কি
গুড়ালাইম বেড়া, এতি বুড়া কালা ফেম করে হলাই গেছে। তুই আচ্ছা তুই অন্তালি।
السلام عليكم ورحمة الله وبركاته.
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম নতুন কিছু funny video. এই ভিডিওগুলো এতটাই মজাদার হতে চলেছে আপনারা নিয়ে হেসে পারবেন না, সাথে আমিও। ও হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব দিন। চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক।
তোর মারে আমার কাছে বিয়া দিবে নি?
ওই
তোর মারে বিয়া দিবে তো?
ওই
বিয়া দিলে চকলেট দিমু।
আচ্ছি।
বিয়া দিবে?
বাঙালিরা যে এত উচ্চ লেভেলের বিয়াদবি করতেছে কি বলবো, একটা ছেলেকে এসব কথা বলার কোনো মানে আছে নাকি? এই বাঙালিরা যে কবে কি হয়ে যাবে আমি জানি না, আপনারা কি জানেন নাকি বড় হয়ে কি হবে?
জানি না, জানি।
रुको जरा, सबर करो।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাইরে ভাই, আপনি পড়াশোনা না করছেন তাই প্রেম প্রীতি নিয়ে পড়েছিলেন, এখন দেখেন প্রেম প্রীতি কি কোথায় গেল আর তোমার পড়াশোনা কোথায় গেল। এখন তো রাস্তার কাজ করতেছেন, এটা কি ভালো কাজ হয়েছে? পড়াশোনা করতেন তো আজকে উচ্চ লেভেলের কাজে থাকতেন।
তিনটি কাজ কখনো ভুলেও করবেন না, এক্ষেত্রে বড় ধরনের ক্ষতি হতে পারে। নাম্বার ওয়ান,
কয় কি,
খাওয়ার আগে কখনো ঘুমাবেন না, তাহলে বড় ধরনের বিপদে আপনি পড়তে যাচ্ছেন। এই বেয়াদব,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বাঙালিদের কথা আর কি বলবো, বাঙালিরা যে এত বড় ওয়াজ মাহফিল দিতে পারে সেটা আমি এর আগে জানতাম না। এত বড় ওয়াজ মাহফিলে কি আমি একা যাব নাকি আমার বন্ধু বান্ধবগুলো সবাই নিয়ে তো যাব, কিন্তু ভাই জিলাপি দিতে হবে, না হলে কিন্তু আমার বন্ধু বান্ধবগুলো একদম যাবে না।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
কি নাম্বার থ্রি, নাম্বার থ্রি কি জানো? তোর কারণে বেটা এবার নাম্বার
মেয়ে হয়ে ভাবছ ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতা শুক্রবার
কি বলছিস তুই?
জিলাপি নেওয়া কত কঠিন।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
যাই হবে হোক ভাই, শুক্রবারে জিলাপি খাওয়া কিন্তু অনেক মজাদার হয়। দেখেন ভাই কাকু খাচ্ছে, কাকু নিয়ে আসতেছে, দেখুন কি মজা করে খাচ্ছে কাকু। আর ভাই জিলাপি কিন্তু ভাই মিস করা যায় না শুক্রবারে। হ্যালো গাইস, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে আসেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।